Hello guys, good afternoon. আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আর চুল আমার কিন্তু ভেজা, একটু তেল দেওয়া নেই, সেজন্য এরকম বিচ্ছিরি টাইপের লাগছে। কেন লাগছে জানি না। আর আমার প্রচণ্ড পরিমাণে মাথাটা ব্যথা করছে, সেটাও কেন হচ্ছে আমার জানা নেই। আর আগের দিন আমি বানিয়েছিলাম পার্লার থেকে হলো গিয়ে নেলস, আর এই নেলসটা আজকে নিয়ে কতদিন হলো, 3 দিন। আর যেহেতু চুলে এখনও জল, আর যেহেতু অনেক অনেক দিন পর আমি নেলস বানিয়েছি, আমি না প্যান্টের বাটন আটকাতে পারছি, না জানলার কাচ খুলতে পারছি, মানে কিছুই করতে পারছি না, যেহেতু নেলসগুলো অনেক দিন পর, মানে অভ্যাসটা চলে গেছে। তো এনিওয়েজ চলো জানলা দরজাগুলো সব খুলি। আমি ওয়াশরুম গেছি, গিয়ে আমি কি বলে ওই শাওয়ার হেডটা ঠিক করতে গিয়েছি। শাওয়ার হেডটা ঠিক করার সময় ওটা আমার হাতে প্রেস হয়ে গেছে। তো আমার এখন একটু স্নান করার ইচ্ছা তো ছিল না, বাট যেহেতু ওটা প্রেস হয়ে গেছে, তারপর আমি মানে জলটা পুরো আমার মাথার উপরে পড়েছে, তো সেই কারণে আর কি স্নানটা কমপ্লিট করে নেওয়া, যেহেতু আমি অলরেডি ভিজেই গেছি। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, আর আজকে অনেকদিন পর আবার মানে কি বলে ঘর গোছাবো আমি। তবে ব্যাপারটা হলো কালকে থেকে আমি প্রপার, মানে আজকে থেকে আমি এই যে টাইমটা, মানে প্রপার আমি ঘুম থেকে উঠবো, প্রপার আমি কি বলে প্রপার ঘুম থেকে উঠবো, খাওয়া দাওয়া সব প্রপার করবো। আমার শরীরটা অনেকটাই খারাপ, আমার মাথা ব্যথা করছে। তো চলো আজকে দেখি ব্যালকনিতে কি ফুল ফুটেছে। বেশি দেরি না করে চলো। সব সময় আমার ব্যালকনিতে জামা কাপড় মেলা, এমন কিছু সময় আমি দেখিনি যে আমার ব্যালকনিতে জামা কাপড় নেই। এনিওয়েজ আমি খাটটা গুছিয়ে ফেলি, তোমরা একটু দেখো ফোনটা। আমি 1 মিনিট এগুলো, আমার খাট গোছানো খুব আলাদা টাইপের হয়। আমার খাট গোছানো মানে খাটে যা থাকবে সব নিচে, আর নিচে যা থাকবে সব মা গোছাবে, এরকম একটা ব্যাপার, এইরকম একটা ব্যাপার। परोसन की चूल्हे से आग ले ले, मेरी जाना जिगर से पिया। এখানটা দুটো জামা কাপড় আছে, থাক, জামা কাপড়গুলো পরতে হবে একটু পরে, because আমার আজকে এই টাইপ অফ মানে টাইট জামা কাপড় পরতে একদমই ইচ্ছা করছে না। তো এটাই হলো কারণ। আর সব খাট থেকে সব আমি নিচে ফেলে দিয়েছি, চুলগুলো ভেজা, খাট থেকে সব নিচে ফেলা হয়ে গেছে। নিচে না, আমার বাড়ির এখানে এত ছেলেদের আনাগোনা, নিচে পুরো ছেলে ভর্তি, কেউ তাস খেলছে, কেউ ঝগড়া করছে। ভগবান জানি না আমার গলার আওয়াজ তোমরা কতটা শুনতে পেলে, বাট বাট আর কি, ব্লগটা এখানে এন্ড করি। আজকে থেকে অনেক অনেক করে ব্লগ করার চেষ্টা করব, because আমার ইউটিউব ক্যারিয়ার খুব ডেঞ্জারে আছে, আমার ভিডিও বানানো হচ্ছে না। বাবাই।